তোমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে যুগশঙ্খ শারদীয় 1431। আর এবারের যুগশঙ্খ শারদীয়া পূজাবার্ষিকীর প্রচ্ছদ ঠিক এই রকম। তো পাতলা ফিনফিনে ওই পেপারটা সরানোর পর আমাদের পত্রিকা এরকম দেখতে লাগছে। যুগশঙ্খ আমি এবছর প্রথম কিনলাম, আমি এর আগে যুগশঙ্খ কখনো কিনিনি। আর এই পত্রিকাটি কেনার পর আমি বেশ স্যাটিসফাইড। প্রথমেই বলে রাখি, আমি যখন এই ভিডিওটি করছি তখন রাত 9:30। আজ শুক্রবার, আর আজ শুক্রবার তারিখটা হচ্ছে 13th September, শুক্রবার। আর আজ সকালে আমি এই পত্রিকাটি হাতে পাই, কিন্তু যখন আমি হাতে পাই তখন আমি তৈরি হচ্ছিলাম আমার স্কুলের জন্য, আর তো আমি সময় পাইনি। আর সারাদিন স্কুলে কাটে, তারপর আমি বাড়িতে আসি, একটু বিশ্রাম নেই, আর এখন আমি মোটামুটিভাবে তৈরি এই ভিডিওটি করার জন্য। কিন্তু আমি তোমাদেরকে বলবো যে এই ভিডিওটি তোমরা আজ রাত্রেই পাচ্ছ, অর্থাৎ শুক্রবার রাত্রেই তোমরা এই ভিডিওটি পাচ্ছ। তো যুগশঙ্খ 1431 শারদীয় পূজাবার্ষিকী। তো আমি যেটা বললাম তোমাদেরকে যে আমি সকালবেলায় ভিডিওটা করতে পারিনি, মানে এই পত্রিকাটি তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু এতে করে সুবিধা হয়েছে একটা, যে আমি স্কুলে যখন ছিলাম এবং অফ পিরিয়ডে এর মধ্যে থেকে আমি কিছু শর্ট স্টোরিজ পড়েছি। মানে এখান থেকে আমি দুটো শর্ট স্টোরি পড়েছি, একটা হচ্ছে বুদ্ধিরাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের, আর একটি হচ্ছে টিকটক তসলিমা নাসরিনের। তো এই দুটি ছোট গল্প কিন্তু আমাকে মুগ্ধ করেছে ডেফিনেটলি। এবং এই দুটি শর্ট স্টোরি পড়ার পর আমি বুঝতে পারছি যে যুগশঙ্খের মূল্য মাত্র 150 টাকা, কিন্তু এই 150 টাকা খরচ করলে আমরা যে সাহিত্যের রস সেটি থেকে কিন্তু একেবারেই বঞ্চিত হব না। তো তোমাদেরকে আমি এখান থেকে দেখাতে শুরু করব। প্রথমের কিছুটা পাতা জুড়ে তো কিছু বিজ্ঞাপন, তারপর আমাদের সূচিপত্র শুরু হচ্ছে উপন্যাস কলিকালের কলিকাতা, মন্দাক্রান্তা সেন ইনি লিখছেন। তারপর এইভাবে আমাদের শুরু হচ্ছে সূচিপত্র। এখানে 4টি উপন্যাস রয়েছে, তো 1, 2, 3, 4, 4টি উপন্যাস। আর ছোট গল্পের তো শেষই নেই, মানে এক পাতা জুড়ে দেখো গল্প রয়েছে। আর তারপর আমরা ফিচারে পাচ্ছি কি দেখে নাও, ফিচার্সগুলো খুব ইন্টারেস্টিং। এবং তারপর প্রবন্ধ, আমি পবিত্র সরকারের খুব বড় ভক্ত, তো ওনার একটি প্রবন্ধ আছে, তো আমি খুব এক্সাইটেড ব্যাপারটা নিয়ে। আর তারপর কবিতা, ধর্ম ইত্যাদি সব কিছু রয়েছে। এটা তোমরা একটু দেখে নাও, তোমরা পজ করে একটা স্ক্রিনশট তুলে নিয়ে পরে দেখতে পারো, এটা তোমাদের বিশেষ সাহায্য করবে। আর এই শেষ হয়ে গেল আমাদের সূচিপত্র। এবার আমরা একটু ভেতরটা দেখে নেব। সম্পাদকীয়, পড়ে নিতে পারো সম্পাদকীয়টা। আর তারপর তোমরা দেখতে পাচ্ছ যে এর পৃষ্ঠার, অর্থাৎ পৃষ্ঠার যে মান, সে পৃষ্ঠার মান কিন্তু মোটামুটি ভালো, মানে অনেকটা ওই বর্তমান পূজাবার্ষিকী বার হয়, বর্তমান পূজা বার্ষিকীর মতো একটু কালচে ভাব রয়েছে পৃষ্ঠাগুলোতে, কিন্তু আমার তো মোটামুটি স্যাটিসফাইড। আমি 150 টাকায় আর কতই কি এক্সপেক্ট করতে পারি, কিন্তু আমি পড়েছি, আমার খুব ভালো লেগেছে। এবং এই গল্পটি, টিকটক, এই গল্পটি খুবই খুবই অসাধারণ। যারা সোশ্যাল মিডিয়াতে নিজের অ্যাকাউন্ট খুলে এই ছোটো ছোটো ভিডিওস তৈরি করে তাদের জন্যে এই গল্পটি একেবারেই মানে পড়তেই হবে তাদেরকে। তো এই গল্পটি পড়েও আমি খুব ইন্টারেস্ট পেয়েছি। আর এইভাবে ভেতরটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটু। বেশ ভালোই লেগেছে কিন্তু ওভারঅল আমার যদি বলি, আমার যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু বেশ ভালো এই পত্রিকাটি নিয়ে। আজকে আমি অনেকক্ষণ ছিলাম এই পত্রিকাটির সাথে, মানে পড়েছি দুটি গল্প, তো মোটামুটি একটি ঘন্টা আমি উল্টে পাল্টে দেখেছি এবং আমার ভালোই লেগেছে। আমি এই প্রথম কিনলাম যুগশঙ্খ, কিন্তু আমি কিন্তু একেবারেই মানে আশাহত নই। নবজাগরণের পুরোধা প্রভাত রঞ্জন, এটা আমি পড়ছিলাম, এই ফিচারটি আমার বেশ ভালো লাগছিলো এটা পড়তে। তো I am very satisfied, মানে খুব ভালো লেগেছে আমার যুগশঙ্খের যে বিষয়াদি যা রয়েছে সেটি আমাকে মোটামুটি, মোটামুটি বলবো না, বেশ মুগ্ধ করেছে। তো বাকি পূজাবার্ষিকী যদি আমরা দেখি তাহলে দেখব তাদের দাম অনেকটাই বেশি এবং সেখানে কন্টেন্ট খুব একটা আহামরি হয় না অনেক সময়। সেক্ষেত্রে 150 টাকায় যুগশঙ্খ যে ধরনের কন্টেন্ট আমাদেরকে দিয়েছে তাতে কিন্তু সবাই একটু মানে কম দামে বাজেটের মধ্যে যারা পূজাবার্ষিকী কিনতে ইচ্ছুক তারা বেশ স্যাটিসফাইডই হবে। তো এই ছিল যুগশঙ্খ শারদীয় 1431। তুমি যদি যুগশঙ্খ কিনে থাকো, যদি কখনও কিনে থাকো, তাহলে তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো আর বলো এবারে যুগশঙ্খের কন্টেন্ট দেখে কি মনে হচ্ছে, কেনা কি যায় জানিও। আর ভিডিওটি দেখার জন্য thank you so much.